ভারতীয় মিডিয়া রিপোর্ট, নিজের ফাঁসির রায় শোনা সহজ নয়। এবং সর্বশেষ জানাবো স্যাটেলাইট প্রকল্পে জয়ের লাগামহীন দুর্নীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় মিডিয়া রিপোর্ট, নিজের ফাঁসির রায় শোনা সহজ নয়। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল bangladesh. মানবতা বিরোধী অপরাধের দায়ে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। টেলিভিশনের পর্দায় নিজের বিরুদ্ধে রায় শুনে ভারতীয় সংবাদ মাধ্যমকে এর প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। আনন্দবাজারকে আসাদুজ্জামান খান কামাল বলেছেন, নিজের ফাঁসির রায় শোনা সহজ নয়। রায় ঘোষণার প্রায় 3 ঘণ্টা পর ফোন কলে সংবাদ মাধ্যমটিকে ওই কথা বলেন মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক ওই মন্ত্রী। সাক্ষাৎকারের এক পর্যায়ে তিনি বলেন, মরতে আর ভয় নেই। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার তুমুল আন্দোলনের তোপে দেশ ছাড়েন শেখ হাসিনার এই বিশ্বস্ত রাজনীতিক। এরপর থেকে তিনি কলকাতার জনবিরল এক অজ্ঞাত স্থানে বাস করছেন। আত্মগোপনে থেকে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন, পরিকল্পনা করছেন কিভাবে bangladesh এর রাজনীতিতে আওয়ামী লীগকে সক্রিয় করা যায়। আনন্দবাজারকে রায়ের প্রতিক্রিয়া জানাতে গিয়ে আসাদুজ্জামান খান বলেন, আমরা জানতাম এই রকম রায়ই হবে। গত এক বছরে bangladesh এর ঘটনা প্রবাহ যে পথে এগিয়েছে তাতে এই রায় ঘোষিত হবে, তাই চমকায়নি। বিবিসি, সিএনএন, গার্ডিয়ান সহ বিশ্বের নামকরা প্রতিটি মিডিয়ার প্রধান শিরোনাম ছিল হাসিনার মৃত্যুদণ্ডের খবর। ভারতের ইংরেজি ভাষার সংবাদ মাধ্যমগুলো ব্যাপক আগ্রহ নিয়ে এই খবর প্রচার করেছে। দেশটির প্রধান সারির প্রায় প্রতিটি সংবাদ মাধ্যমই হাসিনার প্রত্যর্পণ চুক্তির বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিয়েছে। পাশাপাশি এই রায়ের পর দুই দেশের সম্পর্ক কোন পথে সেই বিষয়টিও বিশ্লেষণ করেছে তারা। তাছাড়া বেশ আগ্রহ নিয়ে শেখ হাসিনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রচার করা হয়। এনডিটিভির শিরোনাম, মানবতা বিরোধী অপরাধের দায়ে ঢাকার আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। সংবাদ মাধ্যমটি বলেছে, গত বছর ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন দমনে ব্যাপক সহিংসতার দায়ে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। টানা কয়েক মাস বিচার প্রক্রিয়ার পর শেখ হাসিনাকে 3টি অপরাধে দোষী সাব্যস্ত করেছে আদালত। তার সঙ্গে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও সাজা দেওয়া হয়েছে। ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তি নিয়ে সংবাদ মাধ্যমটি বলেছে, ব্যাপক আন্দোলনের মুখে 2024 সালের 5ই আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে যান হাসিনা। এরপর থেকে তিনি দিল্লিতে অবস্থান করছেন। কামালও ভারতে আশ্রয় নিয়েছেন। ওই সময় bangladesh এর অন্তর্বর্তী সরকারের তরফে ভারতকে প্রত্যর্পণ চিঠি দেয়া হয়, তবে ভারত তাতে সায় দেয়নি। হিন্দুস্তান টাইমসের খবর, মৃত্যুদণ্ডাদেশের পর ভারতের কাছে হাসিনাকে হস্তান্তরের আহ্বান।
সংবাদ মাধ্যমটি বলছে, রায় ঘোষণার পর হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে বিবৃতি দিয়েছে bangladesh এর পররাষ্ট্র দপ্তর। ঢাকা মনে করে দুই দেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত দেওয়ার নয়াদিল্লির বাধ্যবাধকতা রয়েছে। ইকোনমিক্স টাইমসের শিরোনাম, শেখ হাসিনা উত্থান, রাজত্ব এবং bangladesh এর লৌহ মানবীর পতন। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়েছে, নিজ সমর্থকদের কাছে তিনি হলেন আধুনিক উন্নয়নশীল bangladesh এর স্থপতি, আর সমালোচকদের কাছে তিনি স্বৈরশাসক, যার ক্ষমতার লোভ সাধারণ মানুষের আর্তনাদকে অগ্রাহ্য করেছে। তবে খুব কম মানুষই হয়তো কল্পনা করতে পেরেছিলেন যে ৭৭ বছর বয়সী ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী নিজের তৈরি ট্রাইব্যুনালেই একদিন দোষী সাব্যস্ত হবেন। সংবাদ মাধ্যমটি বলছে, সোমবার যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অনুপস্থিতিতে হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করে, তখন এটি ছিল বিশ্বের সবচেয়ে দীর্ঘকাল ক্ষমতায় থাকা নারী সরকার প্রধানের গল্পের এক নাটকীয় মোড়। স্যাটেলাইট প্রকল্পে জয়ের লাগামহীন দুর্নীতি। এবার সামনে এলো পতিত আওয়ামী লীগ সরকারের ডিজিটাল bangladesh এর চকচকে প্রচারণার আড়ালে বেসুমার দুর্নীতির নানা বিবরণ। ১৫.৫ বছরে আইসিটি ও টেলিকম খাতের অনিয়ম, দুর্নীতি, নীতিভঙ্গ এবং ক্ষমতার অপব্যবহারের ঘটনা অনুসন্ধানে গঠিত টাস্ক ফোর্সের প্রস্তুত করা শ্বেতপত্র মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হস্তান্তর করা হয়েছে। রোববার সেটি জনসম্মুখে প্রকাশ করার কথা রয়েছে। এরই মধ্যে শ্বেতপত্রের কিছু অংশ যুগান্তরের হাতে এসেছে। এতে দেখা যায়, বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ প্রকল্প অনুমোদনেই দুর্নীতির আশ্রয় নেওয়া হয়। এক্ষেত্রে যথাযথ সম্ভাব্যতা যাচাই করা হয়নি। অতিরিক্ত ব্যয়, অস্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা এবং আয় ব্যয়ের হিসাব নিয়ে বহু প্রশ্ন থাকলেও সেগুলো উপেক্ষা করা হয়। অডিট আপত্তি ও নিষ্পত্তি করা হয়নি। টাস্কফোর্সের ভাষায় যা ছিল রাষ্ট্রীয় বিনিয়োগের ওপর রাজনৈতিক প্রভাব। এই প্রকল্পের নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ হলেও এটি ছিল মূলত হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের অর্থ পাচারের প্রকল্প। আওয়ামী সরকারের ডিজিটাল bangladesh এর দুর্নীতি ও অনিয়মের তথ্য অনুসন্ধানে প্রধান উপদেষ্টার নির্দেশে ৭ মাস আগে গঠন করা হয়েছিল উচ্চ পর্যায়ের পৃথক দুটি টাস্কফোর্স। টাস্কফোর্সের প্রতিবেদনে আইসিটি খাতে প্রকল্পের নামে পরিকল্পিত অপচয়, একই কোম্পানিকে বারবার কাজ দেওয়া, প্রশিক্ষণের নামে রাষ্ট্রের অর্থ লোপাট এবং A2I প্রকল্পে ভ্যালু ফর মানি পর্যালোচনা না করে আইসিটি খাতকে প্রকল্প ভিত্তিক অর্থ বিতরণে একটি রাজনৈতিক ইকোসিস্টেমে পরিণত করা হয়। অপরদিকে টেলিকম খাতে এসওএফ থেকে ২,৫০০ কোটি টাকা লোপাট, টেলিকম লাইসেন্সের নীতিতে সাধারণ মানুষের জন্য এক নিয়ম এবং আওয়ামী ঘনিষ্ঠদের জন্য ছিল আরেক নিয়ম। পছন্দের প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে দেওয়া হয় হাজার কোটি টাকার জাতীয় ফাইবার নেটওয়ার্ক। একই সঙ্গে বিটিসিএল ও টেলিটককে করা হয় ভঙ্গুর। এভাবে টেলিকম খাতের ৪২ প্রকল্প ছিল আওয়ামী লীগের রাজনৈতিক সুবিধা আদায়ের নেটওয়ার্ক, যার প্রায় প্রতিটি পেছনে ছিল সজীব ওয়াজেদ জয়।
তাকে সহায়তা করেন দায়িত্বরত মন্ত্রী কিংবা প্রতিমন্ত্রীরা। সর্বশেষ টেলিযোগাযোগ খাতের প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক। তাকে দিয়ে জয় ও আওয়ামী লীগের প্রভাবশালীরা তাদের সুবিধা হাসিল করে নেন। টাস্কফোর্সের ভাষায় যার নাম রাষ্ট্রীয় নৈতিক প্রভাব। শ্বেতপত্রের বিষয়ে জানতে চাইলে তথ্য ও প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে শ্বেতপত্রটি হস্তান্তর করা হয়েছে। অফিসিয়ালি বৃহস্পতিবার আমরা এটি গ্রহণ করেছি। আগামী সপ্তাহের শুরুতে একটি সম্মেলনের মাধ্যমে এটি জনসম্মুখে প্রকাশ করা হবে। শ্বেতপত্রটি অত্যন্ত নিরপেক্ষ ও পদ্ধতিগতভাবে প্রস্তুত করা হয়েছে বলেও জানান তিনি। সূত্রমতে 2009 থেকে 2024 সময়কালে আইসিটি খাতকে প্রকল্প ভিত্তিক অর্থ বিতরণের একটি রাজনৈতিক ইকোসিস্টেমে পরিণত করা হয়েছিল। নিয়ন্ত্রক সংস্থার পচন, বাজার দখলদার গোষ্ঠীর প্রভাব, রাষ্ট্রীয় সম্পদের বাণিজ্যিকীকরণে অনেক কিছু উন্মোচন করেছে শ্বেতপত্র কমিটি। এই শ্বেতপত্রে উন্মোচিত হয়েছে ডিজিটালাইজেশনের নামে কিভাবে ধ্বংস করা হয়েছে নীতি, শাসন ব্যবস্থা ও জনস্বার্থ। শুধু তথ্য প্রযুক্তি খাতের 650 পৃষ্ঠার শ্বেতপত্রে অনিয়ম, পরিকল্পিত পদ্ধতিগত অপচয় আর দুর্নীতির প্রমাণ তুলে ধরা হয়েছে। এতে digital connectivity, hi tech park, A2I প্রশিক্ষণ প্রকল্প সবখানেই কেস স্টাডি ভিত্তিক দুর্নীতির চিত্র উঠে আসে। এ খাতে টাস্কফোর্সের নেতৃত্ব দিয়েছেন আন্তর্জাতিকভাবে পরিচিত উন্নয়ন অর্থনীতিবিদ ডক্টর এম নিয়াজ আসাদুল্লাহ। সহযোগী ছিলেন অধ্যাপক রেজওয়ান খান, অধ্যাপক চৌধুরী মফিজুর রহমান ও অধ্যাপক রিফাত শাহরিয়ার। আইসিটি শ্বেতপত্রে দেখানো হয়েছে, আইসিটি খাতের প্রায় সব প্রকল্পেই আওয়ামী সরকারের ব্যয় অস্বাভাবিকভাবে ফুলিয়ে ফাঁপিয়ে উপস্থাপন করা হতো। একই কোম্পানি বারবার ভিন্ন নামে টেন্ডার পেত। প্রশিক্ষণের নামে কোটি কোটি টাকা গেছে নির্দিষ্ট কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছে। হাইটেক পার্কে জমি বরাদ্দ ও নির্মাণ ব্যয়ে ক্ষমতাসীনদের দৌরাত্ম্য ছিল লাগামহীন। A2I প্রকল্পে ভ্যালু ফর মানি পর্যালোচনা করা হয়নি কখনোই। অন্যদিকে টেলিকম খাত নিয়ে প্রস্তুতকৃত 2500 পৃষ্ঠার শ্বেতপত্রটি আরও বিস্ফোরক। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর 42টি প্রকল্প পর্যালোচনা করে দেখানো হয়েছে, প্রায় অর্ধেক প্রকল্পেই গুরুতর অনিয়ম, অদক্ষতা ও স্বার্থ সংঘাতের দৃষ্টান্ত পাওয়া গেছে। সবচেয়ে আলোচিত বিষয় সোশ্যাল অব্লিগেশন ফান্ড। দরিদ্র জনগোষ্ঠীর জন্য সাশ্রয়ী ইন্টারনেট নিশ্চিত করার উদ্দেশ্যে ৩,৫০০ কোটি টাকার তহবিল গঠন করা হলেও এর মধ্যে ২,৫০০ কোটি টাকার ৭টি প্রকল্প অনুমোদনের চরম অনিয়ম পাওয়া গেছে। প্রকল্প অনুমোদনের মানদণ্ড না মানা, অযোগ্য প্রতিষ্ঠানকে বিশেষ সুবিধা দেওয়া, প্রাথমিক সম্ভাব্যতা যাচাই না করা, এসব অভিযোগ শ্বেতপত্রে স্পষ্টভাবে লেখা রয়েছে। টেলিকম খাত পর্যালোচনাকারী কমিটির মন্তব্য, এসওএফ ফান্ড কার্যত রাজনৈতিক ও ব্যবসায়িক সিন্ডিকেটের হাতে চলে গিয়েছিল। শ্বেতপত্রে 2009 থেকে 2024 সাল পর্যন্ত লাইসেন্সিং প্রক্রিয়ায় যে চিত্র তুলে ধরা হয়েছে তা পুরো খাতের নীতি ও শাসন ব্যবস্থার ভয়াবহ ভাঙনকে স্পষ্ট করে।
নথিতে বলা হয়েছে, ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ কয়েকটি কোম্পানি লাইসেন্স পেয়েছে অস্বাভাবিক দ্রুত সময়ে, অথচ একই শর্তে থাকা অন্যান্য আবেদনকারীকে বছরের পর বছর অপেক্ষায় থাকতে হয়েছে। একাধিক ক্ষেত্রে নীতিমালা উপেক্ষা করে নিয়ম বহির্ভূতভাবে লাইসেন্স ইস্যু করা হয়েছে। এমনকি রাজনৈতিকভাবে প্রভাবশালী উদ্যোক্তাদের সুবিধা দিতে বিশেষ শর্ত বাতিল করে দেওয়া হয়। রাষ্ট্রের হাজার কোটি টাকার সম্পদ জাতীয় ফাইবার নেটওয়ার্ককে বেসরকারি কোম্পানির আধিপত্যে নিয়ে যাওয়া হয়েছে। জাতীয় নেটওয়ার্ক নিরাপত্তাকেও ঝুঁকির মুখে ফেলেছে। এই প্রেক্ষাপটে সামিট কমিউনিকেশনস ও ফাইবার অ্যাট হোম নামের দুটি প্রতিষ্ঠান কিভাবে বাজার দখলদারিত্ব, নিয়ন্ত্রক সংস্থার উপর প্রভাব ও নীতিভিত্তিক অসমতা তৈরি করেছে সে তথ্য উঠে এসেছে এতে। শ্বেতপত্রে বিটিআরসির বিষয়ে বলা হয়েছে, প্রতিষ্ঠানটি বছরের পর বছর ধরে অনিয়মিত নিয়োগ, যোগ্যতা অযোগ্যতার ইচ্ছাকৃত ব্যতিক্রম এবং নিয়ম পরিবর্তনের মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা তৈরির সংস্কৃতি গড়ে তোলে। প্রয়োজনীয় যোগ্যতা ছাড়াই বিশেষ ব্যক্তিদের নিয়োগ, বয়সসীমা অতিক্রম করা প্রার্থীদের জন্য নিয়ম পরিবর্তন, অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পুনরায় নিয়োগের মাধ্যমে স্বার্থ সংঘাত ও পক্ষপাত সৃষ্টি, এমনকি প্রকল্প ভিত্তিক কর্মীদের আইন বহির্ভূতভাবে স্থায়ী করার মতো গুরুত্বের অনিয়মের অভিযোগও শ্বেতপত্রে উঠে এসেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।